রেল লাইন, রেল ক্রসিংয়ে আসলেই আপনার চোখের সামনে কিছুক্ষণ পরপরই ভেসে উঠবে রেল যাতায়াতের দৃশ্য। এটি উত্তরবঙ্গের মানুষের জন্য নিত্য দিনের ভ্রমণ যন্ত্র হিসেবে ব্যবহার হলেও দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য এটি একটি দর্শনীয় স্থান। আজ আমি এসেছি খিলগাঁও রেল লাইনের মাঝখানে। রেল ক্রসিংয়ে রেল যাওয়ার কিছুক্ষণ সময় থেমে থাকে, এর মধ্যে দিয়েই চলে গাড়ি যাতায়াত। আমি এখানে দাঁড়িয়েছি, এর রেল লাইনটি যাওয়ার পরে দেখতে পারবেন যে যাত্রীবাহী ট্রেন যত দ্রুত যায় তার চেয়ে অনেক ধীর গতিতে চলে মালবাহী ট্রেন। আমি আপনাদের দেখানোর জন্য দাঁড়িয়েছি যে মালবাহী ট্রেন কতটা ধীর গতিতে ট্রেন লাইন অতিক্রম করে। রেল ক্রসিংয়ে এই মুহূর্তে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে, রেল আসবে তাই। দুদিকে যদি ক্যামেরা ধরি, ফ্লাইওভারের দুই মাথা দুই দিকে চলে আসছে মালবাহী ট্রেন। দেখা যাক কতক্ষণে মালবাহী ট্রেনটি এই রেল লাইনটি অতিক্রম করে। ততক্ষণ অবশ্যই সিগন্যালে পড়ে থাকতে হবে দুপাশ দিয়ে যাতায়াতকারী রিক্সা, ভ্যান, সিএনজি সহ সমস্ত যানবাহনদের। আমরাও অপেক্ষমান রয়েছি এখানে দাঁড়িয়ে কতক্ষণে মালবাহী ট্রেনটি তার এই গন্তব্য অতিক্রম করে। অবশ্য খুব কাছাকাছি চলে এসেছে, একটু দূরেই কমলাপুর রেল স্টেশন, যে কারণে দূর থেকে একটু স্পিডে আসলেও এখানে এসে যতটা ধীরগতি ছিল তার চেয়ে আরও ধীরগতি করে দিয়েছে, যে কারণে অন্য অন্য জায়গা দিয়ে যতটা স্পিডে যায় তার চেয়ে খুব কম স্পিডে এখান দিয়ে যাচ্ছে। দেখা যাক দর্শক কতক্ষণে যায়। সুপ্রিয় দর্শক, বলে রাখছি, Ricl Mcb YouTube channel থেকে আজকের এই দৃশ্যটি ধারণ করেছি খিলগাঁও রেলওয়ে স্টেশন থেকে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পৌঁছে দেবে চ্যানেলটি মনিটাইজেশনের নির্ধারিত গন্তব্যে সহযোগিতা করবে মনিটাইজেশনের জন্য। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার হাতের কাছে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন উপভোগ করুন নতুন নতুন ভিডিওর আপডেট। দর্শক, যাচ্ছে মালবাহী ট্রেন, এতটাই ধীরগতি যে আমি ঘুরে আসছি দুপাশের অপেক্ষমান যে যানবাহন রয়েছে তাদের অবস্থা দেখানোর জন্য। আবারও চলে আসছি মালবাহী ট্রেনের মাথায়। দেখছেন দর্শক, একের পর এক বগি অতিক্রম করছে। প্রতিটি বগিতে রয়েছে বিদেশ থেকে আনা অর্থাৎ আমদানিকৃত পণ্য, যা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে আইসিডিতে প্রবেশ করবে। এক এক করে চলছে মালবাহী ট্রেনের এক একটি বগি। কোনোটা এসসি লেখা, কোনোটা OOCL লেখা, অর্থাৎ এই লেখাগুলো ইন্স্যুরেন্সের কাজে ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন দর্শক, অপেক্ষমান মালবাহী ট্রেন কতক্ষণে তার এই রেল ক্রসিং অতিক্রম করে সে অপেক্ষায় আমরা এখন রয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে উপর দিয়ে ফ্লাইওভার, অর্থাৎ বৌদ্ধ মন্দির থেকে ফ্লাইওভারে উঠে আপনাকে নামতে হবে মালিবাগ। আবার খিলগাঁও ফ্লাইওভারের গোড়া থেকে উঠে আপনাকে যেতে হবে বৌদ্ধ মন্দির অথবা মালিবাগ। শুরু শেষ হয়েছে দর্শক মালবাহী ট্রেনটি, অর্থাৎ আমরা খেয়াল করলাম প্রায় 3 মিনিট সময় অতিক্রম করেছে এই মালবাহী ট্রেনটি নির্ধারিত গন্তব্যে পৌঁছানো।